মেঘালয়ের পাহাড়ের কোলে থাকা জৈন্তাপুর উপজেলার লাল শাপলার বিল। ফুটে থাকা অজস্র লাল শাপলার মাঝে হাজারো অতিথি পাখির কলকাকলি। প্রকৃতির এমন বৈচিত্র্যময় সৌন্দর্য উপভোগে প্রতিদিন ঘুরতে আসেন অনেক পর্যটক। হঠাৎ করে এই বিল নিলামের উদ্যোগ নিয়েছে উপজেলা পরিষদ। এতে হুমকিতে পড়েছে পরিবেশ, প্রতিবেশ, পর্যটন খাতসহ স্থানীয় অর্থনীতি। সাদিকুর রহমান Saki রিপোর্ট।
বাংলাদেশ ভারত সীমান্তবর্তী মেঘালয়ের সবুজ পাহাড়ের পাদদেশে অবস্থান লাল শাপলার বিলের। ডিবি বিল, ইয়াম বিল, হরফকাট বিল, কেন্দ্রি বিল সহ ৯০০ একর এলাকা জুড়েই লাল শাপলার রাজ্য। প্রতি বছর অসংখ্য পরিযায়ী পাখির গন্তব্য এই জলাভূমি। বিভিন্ন প্রজাতির মাছ ও পাখির আবাসভূমি জীববৈচিত্র্যের আধার লাল শাপলার বিল। মাছ আহরণের জন্য নিলামের আয়োজনে হুমকিতে বিলের বাস্তুতন্ত্র।
একটা সিজনের জন্য 6 মাসের জন্য ওরা এটা করবে, কিন্তু সারা বছর এই পর্যটক আসতে পারবে না। আমাদের পয়সারও ক্ষতি, আমাদের প্রাকৃতিক দৃশ্যগুলোরও ক্ষতি। এখন যদি ওরা লিজ নিয়ে নেয় তাহলে তো এইগুলো দৃশ্যগুলো থাকবে না।
পরিবেশগুলো তো আসলে খুবই সুন্দর, যেহেতু প্রাকৃতিক পরিবেশগুলো। আর যদিও এই বিলগুলা নিলাম হয়ে যায় তাহলে তো আর আমরা ওইভাবে দেখতে পারবো না।
এখন বিল হিসিরাই লক্ষ লক্ষ খোনা মাছে ছাড়িয়েছি, মাছের ক্ষতি হইব। এই যে গরিবরা কোন হালতে বাঁচিব, এরা কোনো বাঁচার উপায় নাই। এটা তো আমরা নিলাম দেওয়ার দরকার নাই।
সংকট সমাধানে কার্যকর ব্যবস্থার কথা বিশিষ্টজনদের।
আপনার পানি নিষ্কাশন করা হয়, তো বিল থাকবো নি, এটা পরিবেশের মারাত্মক হুমকি। এটা আসলে খুব খারাপ জিনিস, এটা আমরা কাম্য হিসেবে ধরি না।
এই লাল শাপলার বিলের প্রাণবৈচিত্র্য এবং জীব উদ্ভিদ বৈচিত্র্য খুবই সমৃদ্ধ। এই উদ্ভিদ বৈচিত্র্য এবং প্রাণী বৈচিত্র্য এইটাকে দেখার জন্য, উপভোগ করার জন্য প্রতি বছর দেশ বিদেশ থেকে অসংখ্য গবেষক এখানে আসেন। কারণ এরকম একটি বিল প্রাকৃতিকভাবে পাওয়া বাংলাদেশে খুবই কঠিন হয়ে গেছে এখন।
জীববৈচিত্র্য ও পর্যটনের জন্য খ্যাত বিলটি বেআইনিভাবে নিলামের উদ্যোগে ক্ষুব্ধ পরিবেশবাদী সহ সচেতন মহল। প্রাকৃতিক জীববৈচিত্র্য রক্ষায় নিলামের এই উদ্যোগকে বাতিলের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। জৈন্তাপুরের লাল শাপলা বিল থেকে সাদিকুর রহমান Saki, চ্যানেল I.